হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম সবাইকে R N B global কনসালটেন্সিতে। আপনারা অনেকেরই স্বপ্ন ইউরোপের কোনো না কোনো দেশে আপনারা পাড়ি জমাবেন, কিন্তু বর্তমানে বাংলাদেশিদের জন্য ইউরোপের বিভিন্ন মার্কেট কিন্তু খুব সংকীর্ণ হয়ে আসছে, তাই আপনারা হতাশ হয়ে পড়েছেন। আমরা আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে একটি সাজেশন দিতে চাই, সেটি হচ্ছে যারা পড়াশোনা করেছেন, অর্থাৎ এসএসসি এইচএসসি কমপ্লিট করেছেন, তারা চাইলে ইউরোপের বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে ট্রাই করতে পারেন। কারণ ওয়ার্ক পারমিটের চেয়েও আপনি স্টুডেন্ট ভিসার ভিসা রেশিও অনেক ভালো। আমরা আপনাদেরকে সাজেস্ট করতে চাই, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস করে থাকেন কিন্তু আপনার আইএলটিএস নেই, টেনশনের কোনো কারণ নেই। আপনি উইথাউট আইএলটিএসেও ইউরোপের বিভিন্ন দেশে, অর্থাৎ সেনজেন কান্ট্রি অথবা নন সেনজেন কান্ট্রির বিভিন্ন দেশে আপনি চাইলে উইথাউট আইএলটিএসে খুব কম খরচে স্টুডেন্ট ভিসাতে আবেদন করতে পারবেন। আপনারা হয়তো চিন্তা করতে পারেন যে আমার তো আইএলটিএস নেই, আমার তো ব্যাংক ব্যালেন্স নেই। আসলে ইউরোপের দেশে আইএলটিএসটা অনেক সময় ম্যান্ডেটরি না, উইথাউট আইএলটিএসও আপনি চাইলে আবেদন করতে পারবেন। সো স্টুডেন্ট ভিসার যেহেতু ভিসা রেশিও ভালো, ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক সলভেন্সিরও তেমন একটা বেশি প্যারা নেই, আইএলটিএসেরও প্যারা নেই। সো আপনি চাইলে যদি আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, আপনার যদি এসএসসি এইচএসসি রেজাল্ট থাকে, আপনি ইউরোপের কোনো একটা দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে ট্রাই করুন, আশা করি আপনি সফল হবেন। সো যারা ইউরোপে যেতে চান কিন্তু অনেক দিন ধরে ওয়ার্ক পারমিটের পিছনে ঘুরতে ঘুরতে সময় নষ্ট করেছেন দুই বছর তিন বছর, তারা শেষ ট্রাই হিসেবে করে দেখতে পারেন স্টুডেন্ট ভিসা নিয়ে। ইউরোপের বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসার প্রসেস সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বর্তমানে ইউরোপের বিভিন্ন দেশে স্টুডেন্ট ভিসা নিয়ে কাজ করছি। Malta, Hungary, Macedonia, Montenegro, Croatia, বিভিন্ন দেশে আপনি চাইলে স্টুডেন্ট ভিসা নিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।